2016 সাল থেকে আমরা বঞ্চিত। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এটা দেখেও দেখেননি।
আমাদের কেন পিডিএফ দেয়নি, আমাদের কেন র্যাঙ্ক দেয়নি, আমাদের কেন মার্কস দেয়নি, কেন ইন্টারভিউ পাস করার পর আমরা এই ধর্ণা মঞ্চে বসে আছি, সব থেকে উনি ভালো জানতে পারবে,
191 দিন ধরেও তারা এখানে তাদের সঠিক দাবি অর্থাৎ চাকরির দাবিতে রাজ্য সরকারের যে গ্রুপ ডি পদ, সেই গ্রুপ ডি নিয়োগের পদের দাবিতে তারা আজও এখানে ধর্মতলায় ধর্ণা দিচ্ছে। দেখাবো সাইডে একটি ড্রেন আছে যেটা অলরেডি পেশাবের দুর্গন্ধ বেড়েছে, এই দুর্গন্ধের জায়গায় তারা বসে আছে। কি বলবেন আজকে দিনে দাঁড়িয়ে যে 191 দিন অতিক্রম হয়ে গেল, এই যে পাশে একটা ড্রেন আছে তার প্রচন্ড আমরা দেখতে পাচ্ছি যে প্রস্রাবের দুর্গন্ধ বেরোচ্ছে, তারপরেও এখানে কিভাবে বসে আছেন?
কি করব বলুন, আমাদের করার কি আছে? আজ 191তম দিন হয়ে গেল এই রাজ্য গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চ ধর্ণা মঞ্চের। তো 191 দিন কেন, 191 বললে ভুল হবে, 2016 সাল থেকে আমরা বঞ্চিত। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এটা দেখেও দেখেননি। উনি কি দেখতে পান না আমাদেরকে? এই রাস্তা দিয়ে তো যান তিনি, নবান্নে যান বা অন্য কোথাও যান, দেখতে পান। আমরা বঞ্চিত অবস্থায় পড়ে আছি, অথচ সরকারি নানা কর্মসূচি নিচ্ছেন, সরকারের দুয়ারে সরকার। আবার এখন একটা নতুন কর্মসূচি চালু করেছেন তিনি, দিদির দূত। তো দিদির দূতদের কাছে আমাদের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, ওই দূতকে এবার পাঠান না, দেখে যান না আমাদের অবস্থাটা কীরকম। আমরা পরীক্ষা দিয়ে পাস করেছিলাম, ইন্টারভিউয়ে পাস করেছিলাম, তারপরেও কেন আমরা ধর্ণা দিচ্ছি একবার দেখে যান না, একবার ইনকোয়ারি করুন আমাদের অন্যায়টা কি, অন্যায় দাবি না আমাদের দাবিটা ঠিক। পাস করার পর আমরা না জানতে পেরেছি আমাদের নাম্বার, না দিয়েছে আমাদের র্যাঙ্ক, কোনো কিছু দেয়নি। অথচ দিদি বলছেন এদের কোর্টের ঝামেলা আছে, তার জন্য নিয়োগ বন্ধ আছে। আমরা কোথায় কোর্টের ঝামেলা, কোনো কিচ্ছু নেই, তা সত্ত্বেও আমাদের কোনো নিয়োগ হয়নি। তাই মাননীয়ের কাছে বিনীত নিবেদন, অনুরোধ করছি, আমাদের নিয়োগ দিয়ে এই যন্ত্রণা থেকে মুক্তি দিন, আমাদের বাঁচান।
এই জায়গাটা কেন আসতে হলো আপনাদের?
সব থেকে ভালো বলতে পারবে আমরা কেন এই জায়গাটা আছি মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ এটা তার নিজস্ব দপ্তর, রাজ্য গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চ এটা তার নিজস্ব দপ্তর। এখানে উনি সব থেকে ভালো জানতে পারবে আমাদের কেন পিডিএফ দেয়নি, আমাদের কেন র্যাঙ্ক দেয়নি, আমাদের কেন মার্কস দেয়নি, কেন ইন্টারভিউ পাস করার পর আমরা এই ধর্ণা মঞ্চে বসে আছি, সব থেকে উনি ভালো জানতে পারবে। আর কতদিন বা আমরা এইভাবে বসে থাকবো? আমাদের ন্যায্য, আমাদের অধিকার, আমাদের পাওনা, আমাদের যেটা প্রাপ্য চাকরি, তার জন্য আজকাল পড়াশোনা করে চাকরি পাওয়া যায় না, ধর্ণা মঞ্চ করে চাকরি পাওয়া যায়। এটাই হলো আমাদের বক্তব্য। আশা করি ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ন্যায্য যে চাকরি, পাওনা যে চাকরি, যেটা অধিকারের চাকরি, যেটা আমরা লিখিত পরীক্ষায় পাস করেছি, ইন্টারভিউতে পাস করেছি, 25 লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে পাস করেছি, যোগ্যতার প্রমাণ দিয়েছি, সেই চাকরিটুকু আমাদের ফিরিয়ে দেবে, এটা আমরা ভোটের আগে আশা করতে পারি।
বয়স তো দেখতে দেখতে শেষ হচ্ছে অনেকের, যারা পরীক্ষা দিয়েছে পাশ করেছে তাদের ক্ষেত্রে কি হবে?
বয়স শেষ তো হচ্ছে, এই শেষ হওয়ার জন্য দায়ী কে? আমরা তো লিখিত পরীক্ষায় পাস করেছি, ইন্টারভিউতে পাস করেছি, এই বয়স শেষ করার জন্য দায়ী কে? যদি দায়ী থাকে সে একমাত্র আমাদের বর্তমান সরকার, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিজেই দায়ী থাকবে, কারণ এটা তার নিজস্ব দপ্তর। তিনি আজকেই বলে এই চাকরিটা হয়ে যায়। আমাদের 60,000 নিয়োগের লিখিত প্রতিশ্রুতি ছিল। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, পার্ট দপ্তর, পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, যেটা নবান্নের 7তলায় সপ্তম তলায় অবস্থিত। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দেখে এই দপ্তরটা, এটা মাননীয় নিজস্ব দপ্তর, এটা পার্থ চট্টোপাধ্যায় নাই বা অন্য কোনো অর্থ দপ্তরের দপ্তর নয়, এটা মাননীয় নিজস্ব দপ্তর। এর থেকে দায়ী এড়িয়ে যেতে পারে না কখনো।
এই দপ্তরেও দুর্নীতি হয়েছে বলে মনে হয়?
অবশ্যই দুর্নীতি তো হয়েছে, প্রতি পদে পদে দুর্নীতি হয়েছে। কারণ আমার লিখিত পরীক্ষা যখন দিই 25 লক্ষ ক্যান্ডিডেটের মধ্যে, সেখানে আমাদের মার্কস দেয়নি আমরা কত পেয়েছি। ইন্টারভিউ যেটা দিয়েছিলাম সেখানেও আমাদের কোনো মার্কস দেয়নি আমরা কত।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেটা ধর্মতলার একদম যে চত্বর, সেই ধর্মতলা দেখতে পাচ্ছি যে একাধিক কর্মসংস্থানের জন্য তারা এখানে বসে আছেন। সরকারিভাবে যেভাবে দেখা যাচ্ছে যে ধর্মতলা, সেই ধর্মতলা অলরেডি কর্মতলা, অর্থাৎ এখান থেকে কর্মক্ষেত্র যেটা বন্ধ হতে চলেছে। এখানে বহু মানুষ একের পর এক চারিদিকে যেদিকে তাকাবো শুধু মঞ্চ, বিভিন্ন মঞ্চ, একের পর এক যেটা দেখা পাচ্ছি যে রাজ্যে গ্রুপ ডি পদের যারা পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে পাশ করেছে তাদের নিয়োগের দাবিতে এবং এসএসসি চাকরি প্রার্থী থেকে শুরু করে এখানে ডি গ্রুপ চাকরি প্রার্থীরাও সেখানে বসে আছে। আমি দেখাবো।